লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুল।
হ্যালো গাইস বন্ধুরা, আজকে আমরা শাড়ি গাছাচ্ছি। আমরা সবাই রিডি আছে। এই যে সব জামা কাপড় রেডি। এই যে আমি রিডি, আম্মু রিডি মুখো করছে, আমি গুছল করছি। আমাকে বিরিয়ানির মতো না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ইন্ট্রোটা কেমন লাগলো? আজকে কিন্তু আনায়া বেবি বলল যে তুমি ধরো, আমি তোমার ব্লগের ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। বলি ওকে ওকে, তাহলে তো আরও ভালোই হয়। দেখেন বাহিরে যাবে তাও কত দুষ্টামি, বল নিয়ে দুষ্টামি, এইটা যেটা কত কিছু। তো আমরা আজকে একটু আউটিংয়ে যাওয়ার মানে প্ল্যান করেছিলাম হঠাৎ করে, কারণ বাচ্চারা বাসায় থাকতে থাকতে অনেক বোর হয়ে যেতেছিল, বিশেষ করে আনায়া। তো আমরা আমাদের আরেকটা আন্টির ফ্যামিলি, তো সবাই মিলে সবার বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য একটা প্ল্যান করলাম যে আমরা আজকে ঘুরতে যাব। আরে ভাই, বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে যাব বললে কি ঘুরতে যাওয়া হয়? এক দুই ঘন্টা তো রেডি হইতেই চলে যায়। তারপরও অনেক কষ্টে বের হয়েছি, বের হওয়ার পরেই দেখি সেই লেভেলের বৃষ্টি। তারপরে কি বললাম যে বৃষ্টি হোক আর যাই হোক আজকে বের হবো। যেই একটু বৃষ্টিটা কমছে সবাই মিলে প্ল্যান করে চলে গেলাম। দেখেন সবাই মিলে একটা নৌকার মধ্যে উঠছি। আনায়া তো গাড়ি থেকে নেমে নৌকায় ওঠার জন্য একদম কান্না করে দিছে, উঠবে। আর ওর নানু বলে না আমি উঠবো না। এইদিকে দেখেন বেশি এক্সাইটিং এর কারণে একদম সে পড়েই গেছে। আর আনায়া এখন বলে তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, ওইখানে ঘোড়া আছে, ওইখানে চরকি আছে, নৌকা আছে, আমি সবগুলোতে উঠবো। তো একদম ফার্স্টেই সে যে ঘোড়ার মধ্যে উঠছে, এবং ঘোড়ার মধ্যে কিন্তু সে একা উঠবে না। আমি বললাম তুমি একা ওঠো, আমি তোমাকে একটা ভিডিও করি। দেখেন তার চেহারাটা দেখলে বুঝতে পারবেন সে কি পরিমাণের ভয় পাইতেছে, কিন্তু তারপরে তার ঘোড়ার মধ্যে উঠতে হবেই হবেই। তারপর আর কি তারে আমি ঘোড়ার মধ্যে উঠায় কতক্ষণ রাইড দেওয়াইলাম, বললাম একটু ঘুরে ঘুরে দেখাও। সেই জিনিসটা খুবই এনজয় করতেছিল, আমিও ওই জন্য আর বাধা দেই নাই। তারে বললাম যে একদম পুরোটা জায়গা তুমি একটু ঘুরে দেখাও। তো যারা আমাদের পেজের ব্লগগুলো পছন্দ করেন অবশ্যই লাইক ফলো দিবেন এবং কমেন্টটা কিন্তু মাস্ট করবেনই। তো এখানে দেখেন এই নৌকাটা দেখা আমরা সবাই বলতেছিলাম চলো চলে নৌকায় উঠি, হাওয়াই মিঠা দেখলাম, কত খেলনা, মানে আমাদের ছোটবেলার যে স্মৃতিগুলো সেগুলো চোখে মানে ভাসতেছিল ওদেরকে দেখে যে আমরাও যেন ছোট হয়ে যাই। এইদিকে দেখেন সাইফান সাদিমকে ঘোড়ার মধ্যে উঠাই দিছে, আর ঘোড়া দুই সাইডে দুজন ধরে রাখছে, তারা ওই জিনিসটা খুবই এনজয় করতেছিল। তারপর আমরা চলে গেলাম কিছু ফটোশুট করতে। আর আবার আমার আন্টি কি করছে, আন্টি ব্যাগের মধ্যে কোক কিনে নিয়ে আসছে, চিপস বিস্কিট মানে অনেক কিছু কিনে নিয়ে আসছে। আমি বলছিলাম একটা চাদর নিয়ে আসো, চাদর নাকি সে খুঁজে পায় না, এই জন্য আনতে পারে না। আর এইদিকে দেখেন পুতুলটা মাটি নিয়ে কি করতেছে জুতো দিয়ে। তো তারপরে আমরা এখানে সবাই যার যার মতো ছবি তুললাম। ভাই এইখানে ছবি তোলার পাবলিকের অভাব নাই, আমরা যেমন বাঙাল ছবি তুলি, তুলতে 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 মনে করেন ফোনে গ্যালারি ভরে ফেলছে, এরকম অভাব নাই অভাব নাই, যার যেমন ইচ্ছা করতেছে। এইদিকে আমরা নৌকায় উঠলাম, আর ওইদিকে আন্টি আন্টি নাতিন সহকারে রেলের মধ্যে বসাই দিছি। আনায়া তো খুব এনজয় করতেছে। আমি বললাম আম্মু তুমিও বসো না। আমি ফার্স্টে ভাবছি আনায়া মনে হয় কান্না করতেছে, পরে দেখি যে না, সে খুবই জিনিসটা এনজয় করতেছে, মানে সে এরকম রাইড এক্সপ্লোর করতে খুবই ভালোবাসে। তো এই দিক দিয়ে ওইখান থেকে নেমে দেখে কি আমরা নৌকায় উঠছি, মানে এই যে যে নৌকা রাইডটা আছে ওটার মধ্যে আমি উঠছি, ভাবি উঠছে, সাদিয়া উঠছে। তো ওঠার পরে আনায়া লিটারেলি কান্না করতেছিল যে সে উঠবে। আমরা বলতেছি দেখ আমাদের মাথা ঘুরাইতেছে, তুই কিন্তু উঠিস না। না উঠবে উঠবেই, তার নৌকা আরে তাড়াতাড়ি, মানে আমাদের রাইড শেষ হওয়ার আগেই বলতেছিলাম যে তাড়াতাড়ি থামাও, আমাদের বাচ্চারা কান্না করতেছে। তো এই দেখেন চেহারার অবস্থাটা কি। তারপরে তার কি কিনে দিলাম, তার এই যে এই আইসক্রিমটা কিনে দিলাম। সেই আইসক্রিমটা পেয়ে তার মুডটা একটু ঠিক হইলো। তো খাইতে খাইতে যাইতেছিল। আইসক্রিম কিনে দেওয়া মানে নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া, বুঝছেন? পুরো জামাটা নষ্ট করে ফেলছে। এবং যত সন্ধ্যা হইতেছিল লাইট জ্বলতেছিল আর এত পরিমাণে সুন্দর লাগতেছিল যা মানে বলার বাহিরে। টাটা।